প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ নতুন সার্কুলার। আর এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনার যোগ্যতা কী কী লাগবে, আপনার বয়স কত থেকে কত হলে আবেদন করতে পারবেন, A to Z আলোচনা করার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর যত আপডেট তথ্য আসবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার যোগ্যতা অনুযায়ী দেখেন অনেকগুলো সার্কুলার আছে, আপনারা এখান থেকে দেখে আবেদন করে নিতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। এখানে ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে। তো আমি প্রথমে আপনার বয়স এবং আপনার যোগ্যতা কী কী সেটি আলোচনা করব। তো এখানে যোগ্যতা লাগবে ১ জানুয়ারি ২০২৬ তারিখে ১৬.৫ বছর হতে ২১ বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ২৩ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। আর এখানে শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার ওজন ধরা হয়েছে ৫৪ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৪৬ কেজি ওজন। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ২৮ থেকে ৩০ ইঞ্চি ভিতরে হতে হবে। তো এখানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেটি বলে দিই। জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার থাকতে হবে। আপনার এসএসসি এবং এইচএসসি পাস উভয় হতে হবে। আপনি এসএসসি এবং ইন্টার পাস আপনার দুইটাই লাগবে, অথবা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 পয়েন্ট পেয়ে ও অন্যটিতে জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আমি আবারও বলছি, এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাস করার ক্ষেত্রে আপনার যে কোনো একটিতে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে যে কোনো একটিতে আপনার জিপিএ 5 থাকতে হবে এবং একটিতে 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর ইংরেজি মাধ্যম যারা ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেল ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। আর জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। আর এখানে অযোগ্যতা বিভিন্ন এখানে দেওয়া আছে, আপনার দেখে নেবেন। বিভিন্ন ক্ষেত্রে আপনার বরখাস্ত হলে আপনার অযোগ্য বিবেচিত হবেন। তারপর বিভিন্ন ক্ষেত্রে আপনার সাজাপ্রাপ্ত হলে অযোগ্য বিবেচিত হবেন। আর অনলাইন আবেদন পদ্ধতি এখানে ৩ জানুয়ারি ২০২৫ হতে ২১ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
এটি 3 জানুয়ারি 2025 থেকে 21 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অনেক দিন আবেদনের সুযোগ আছে, আপনারা ধীরে সুস্থে আবেদন করে নেবেন। আর এখানে অবশ্যই অনলাইনে আবেদন করার ক্ষেত্রে join.army.mail.bd এই লিঙ্কের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। তো ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে অ্যাপ্লাই নাও বাটন থাকবে, ওখানে অ্যাপ্লাই now click করে আপনার আবেদনটি করে নিতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক অথবা ভিসা অথবা মাস্টার কার্ড অথবা আপনার বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। তো আবেদন ফি দুইটা মিলে 2000 টাকা, মানে আপনার আবেদন ফি এবং আপনার রেজিস্ট্রেশন চার্জ বাবদ দুইটা মিলে মোট 2000 টাকা এখানে লাগবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। আপনি আবেদন করার সাথে সাথে কল আপ লেটার পাবেন, সেটি ডাউনলোড করে রেখে দিবেন। আর অনলাইনে আবেদন করতে যে কোনো প্রয়োজনে আপনার এখানে ইমেল আছে, তাছাড়া এখানে সাপোর্ট নাম্বার আছে, এখানে এই নাম্বারে কল করে আপনার অসুবিধাগুলো জানাই দিতে পারবেন। তাছাড়া আপনি এই যে joinarmy.helpdesk@gmail.com এখানে যোগাযোগ করে আপনার সমস্যাটি লিখে দিতে পারেন। আর এটি আবেদন করার পরে আপনার অবশ্যই নির্বাচন পরীক্ষা হবে এবং নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া আছে। প্রাথমিক নির্বাচন ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার আগামী 15 এপ্রিল 2025 হতে 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থীর পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। আপনি যদি কোনো পরীক্ষা কেন্দ্রে উপস্থিত না হতে পারেন তাহলে আপনার নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে আপনার সেই সময়টি জানাই দিতে হবে। আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 এপ্রিল 2025 থেকে 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। তারপরে আরেকটি নির্দেশনা দেওয়া আছে, লিখিত পরীক্ষা হবে। এরপরে আপনার লিখিত পরীক্ষার জন্য প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আপনাদের এই যে লিখিত পরীক্ষার জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়ে, সেটা নিলে আপনার অবশ্যই এই লিখিত পরীক্ষায় সুন্দরভাবে উত্তীর্ণ হতে পারবেন। নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে সেটিতে আপনি পিডিএফ ফাইল নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারেন। লিখিত পরীক্ষা আগামী 9 মে 2025 শুক্রবার তারিখে সকাল 9টায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে 2025 মাসের চতুর্থ সপ্তাহের মধ্যে আপনার join.army.mail.bd ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। তারপরে আপনার অন্তর্নির্বাহী নির্বাচন পর্ষদ ISSB পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত ISSB এর নিকট পরীক্ষা অথবা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা অথবা সাক্ষাৎকারের তারিখ ISSBর ওয়েবসাইটে issb/bd.org এ প্রকাশ করা হবে। এই পরীক্ষা 4 দিনের সম্পূর্ণ হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করবে, আপনার কোনো খরচ হবে না। তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে। ISSB পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। তারপরে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীকে সেনা সদর জিএর শাখা পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। তারপর আপনার বিএমএ প্রশিক্ষণ প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্তান্তরে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। এই যে এই কোর্স 3 বছরের ভিতরে এইটি সমাপ্ত করার পরে আপনার লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। তো এখানে এই কমিশন পাওয়ার পরে আপনার প্রাপ্ত সুযোগ সুবিধা কী আছে এখানে কিন্তু উল্লেখ করা আছে। প্রাপ্ত সুযোগ সুবিধাসমূহ আপনি বেতন অথবা ভাতা পাবেন, দুইটাই পাবেন। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশনড অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। তাছাড়াও আপনি এখানে অন্যান্য বিশেষ সুবিধা পাবেন, যেমন বিদেশে প্রশিক্ষণ সুযোগ সুবিধা পাবেন, উচ্চতর শিক্ষার ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখানে আপনারা স্নাতকোত্তর সহ এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। তারপর বাসস্থানের সুযোগ পাবেন, চিকিৎসার সুযোগ, সন্তানদের অধ্যয়নরত সুযোগ সুবিধা এখানে পাবেন। এবং এখানে বিশেষ নির্দেশনা দেওয়া আছে। এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ অথবা বিএনসিসি অথবা এমসিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ অথবা রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন সক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান অথবা বাতিলের সক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করতে পারে। এখানে আবেদনের শেষ তারিখ 21শে মার্চ 2025। এখানে সাপোর্ট নাম্বার আছে, ইমেল নাম্বার আছে। আপনার কোনো অসুবিধা হলে সাপোর্ট নম্বরে যোগাযোগ করে আপনার সমস্যাটি জানাতে পারেন অথবা ইমেল করে আপনার সমস্যাটি লিখে দিতে পারেন। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে 95তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের যে সার্কুলার, এটা কিন্তু অনেক ভালো সার্কুলার। আপনার যাদের যোগ্যতা আছে অবশ্যই আবেদন করবেন। আর এই ভিডিওতে আপনার কোনো সমস্যা থাকলে, আপনি কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।